Hello.
Hello, CID?
CID? ও হ্যাঁ হ্যাঁ, বলো বলো, সিআইডি।
আমার ছেলে কিডন্যাপ হয়েছে।
কি? কিডনি ড্যামেজ হয়েছে তো হসপিটালে যাও, সিআইডি কে কি গার মারাতে ফোন করেছো?
কিডনি ড্যামেজ নয়, কিডন্যাপ হয়েছে।
কি কিডন্যাপ? তুমি অ্যাড্রেসটা দাও, আমি এখনই চললাম। এতদিন পর খুশির খবর পেয়েছি, দয়াকে ফোন করি। হ্যালো দয়া।
হ্যালো, কে রে বাড়া?
এসিপি বলছি।
জিসিবি?
জিসিবি না বাড়া, ACP Pradyuman.
Sorry sir, sorry, আপনার নাম্বারটা ডিলিট করে দিয়েছি বলে বুঝতে পারিনি।
আমার নাম্বার ডিলিট কেন করেছো?
সিআইডির তো বাঁচার শেষ, আপনি তো কাজও দিতে পারছেন না। আপনার নাম্বারটাকে রেখে আমি বাল ছিড়বো।
বেশ বেশ, আমার নাম্বারটা সেভ করে নাও। একটা কাজ পেয়েছি, চলে এসো। এবার অভিজিৎকে ফোন করি।
उठाइए ना, उठाइए ना।
হ্যাঁ স্যার, বলুন।
স্যার?
ও সরি স্যার, সারাদিন ছাগল গরু চড়িয়ে চড়িয়ে সাঁড়ি আসছে।
একটা কাজ পেয়েছি, চলে এসো।
আমার কাছে কোনো কাজের অভাব নেই, তুমি ছাগল গরু চড়াতে এসো।
কাজ পেয়েছি, তাড়াতাড়ি এসো।
হ্যাঁ স্যার, চললাম।
দয়া আর অভিজিৎকে কখন ফোন করেছি, এখনো এলো না।
হ্যাঁ, চলে এসেছি স্যার।
বাহ, খুব ভালো করেছো। তোমার নামে জমি লিখে দেবো নাকি?
স্যার, আমার নামে হাই রোডে 30 বিঘা জমি লিখে দিবেন।
শালা মামনি, আমারই 2-3 কাঠার বেশি নাই। চলো মারা।